কেন্দ্রীয় সরকার যেভাবে কাজটা করছেন, এই যে বাংলাকে বঞ্চিত করা, বাংলা তার হকের লড়াইটা লড়ছে।
মানুষের করের দেওয়া টাকা তারা ফাঁকি রাখতে কেন্দ্রীয় সরকার পারে না। সেখানে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, নোংরা রাজনীতি হচ্ছে।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে তৃণমূল মহিলা কংগ্রেসের বত্রিশ ঘন্টা ধর্ণা বিক্ষোভ চলছে শিলিগুড়ি শহরের হিলকার্ট রোডের মাল্লাগুড়ির কাছে। এই ধর্ণা বিক্ষোভ মঞ্চে মঙ্গলবার উপস্থিত হন শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায়, সাবিনা ইয়াসমিন ও অর্পিতা ঘোষ সহ একাধিক মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ইতিমধ্যে এই বত্রিশ ঘন্টার ধর্ণা বিক্ষোভে পঁচিশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে। এদিন শশী পাঁজা বলেন, তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শিলিগুড়িতে ধর্ণা বিক্ষোভ চলছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। বাংলা তার হকের পাওনার দাবিতে এই আন্দোলন চালাচ্ছে। এদিন তিনি বলেন, কেন্দ্র সরকার একাধিক খাতে রাজ্যকে বকেয়া টাকা দিচ্ছে না। এদিন মালা রায় বলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লাগাতার আন্দোলন চালানো হচ্ছে। এদিন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি।
না, আমরা তো টানা বত্রিশ ঘন্টা এই ধর্ণা মঞ্চে থাকবো, এটা আগেরই নির্ধারিত কর্মসূচি, তো সেই মতন আমরা রয়েছি। এবং গতকাল আমরা বেলা দশটা থেকে শুরু করেছি, আজকে সন্ধ্যা ছটা অবধি। এবং এখানে আমাদের যারা মহিলা সহকর্মীরা এসেছিলেন, গতকালই আমরা অ্যানাউন্স করেছিলাম যে তারা নিজের নিজের বাড়ি চলে যাবে সাতটার মধ্যে। সাতটায় আমরা সকলকে ছেড়ে দিয়েছিলাম। আর আমরা যারা বড়রা আছি, এরকম ছজন আমরা এখানেই এই ধর্ণা মঞ্চেই ছিলাম সারা রাত। সুতরাং আবার মেয়েরা সকাল থেকে আসছে। তো এটা আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে এই ধর্ণা মঞ্চে আমরা তাদের বঞ্চনার প্রতিবাদ করতে যে এই ধর্ণা মঞ্চে আমরা বসেছি, এই ধর্ণা চলছে।
তৃণমূল মহিলা কংগ্রেসের যে অবস্থান এখন, যেটা শিলিগুড়িতে যেটা দুদিন ব্যাপী হচ্ছে, আপনারা জানবেন এর আগেও কলকাতাতে হয়েছিল এবং তারও আগে এইভাবে ছত্রিশ ঘন্টা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, চৌত্রিশ ঘন্টা নিজের রাজপথে তিনি ছিলেন। বিষয়টা হচ্ছে যে এই যে ঔদ্ধত্য নিয়ে কেন্দ্রীয় সরকার যেভাবে কাজটা করছেন, এই যে বাংলাকে বঞ্চিত করা, বাংলা তার হকের লড়াইটা লড়ছে, বাংলার প্রাপ্য কিন্তু কোনো দয়াদাক্ষিণ্য নয়। ফলে এই অবস্থানটা এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রতিবাদ, এবং দিল্লির বুকে অবধিও যাবে মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের দলের সভানেত্রী বলেছেন।
তাও ওদের ঔদ্ধত্যটা দেখুন, ওদের এতটা অহংকার আসে থেকে যে বাংলার গরিব মধ্যবিত্তদের আরও বিপজ্জনক অবস্থা দিকে ঠেলে দেয়। এবং
আমাদের লাগাতার কর্মসূচি চলছে, নতুন তো নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আম্বেদকর স্ট্যাচুর সামনে এই ইস্যু নিয়ে তিনি তিরিশ ঘন্টা ধর্ণা করেছিলেন এবং গত তিন চার মে আমাদের কলকাতায় তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা হয়েছিল। তারপরে উত্তরবঙ্গ বাকি ছিল, তাই আমরা উত্তরবঙ্গে এই ধর্নায় সামিল হয়েছি। বিজেপি অনেক করতেই পারে, তারা নানে তাদের বক্তব্য বলতেই পারে, তাতে কিছু এসে যায় না। আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলন করব এবং সেইভাবে তা আমরা লাগাতার কর্মসূচি, মানে একশো দিনের টাকা, গরিব মানুষের টাকা, মানুষের করের দেওয়া টাকা তারা ফাঁকি রাখতে কেন্দ্রীয় সরকার পারে না। সেখানে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, নোংরা রাজনীতি হচ্ছে। বিজেপির বাঙালি সাংসদরা এবং বিরোধী দলনেতা বারবার গিয়ে বলছেন যে এই টাকা দেওয়া হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনাম হবে, সুতরাং আমাদের ভোট কমে যাবে, এটাই তারা মূলত বলছে, সেই জন্য টাকা আটকে রেখেছে। এবং আমি মনে করি প্রত্যেক গণতান্ত্রিক